আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা বাস্তবতার একটা কথা বলবো, একটা ঘটনার মধ্যে দিয়ে বর্তমান বাংলাদেশের কিছু প্রেক্ষাপটের উপর বিশ্লেষণ করে একটা বাস্তবতার কথা বলবো, কঠিন একটা বাস্তবতার কথা। ধরেন এই আন্দোলনে আপনার ফ্যামিলির বিশ জন লোক নিহত হয়েছে বা আহত হয়েছে। আপনি গ্রামের সামান্য একজন স্বল্প শিক্ষিত লোক, আপনার তেমন যোগ্যতা নেই, আপনি তেমন যোগ্যতা সম্পন্ন লোক না, কিন্তু আন্দোলনে আপনার ফ্যামিলি সহ আপনার আত্মীয় স্বজনের ভিতরে প্রায় বিশ জন লোক নিহত হয়েছে, কিন্তু আপনাকে দেশের উপদেষ্টা বানানো হবে না। আপনার বিশ জন কাজ, তার থেকে যদি আরও বেশি লোকও যদি আপনার নিহত হয়ে থাকে, তারপরে কিন্তু আপনাকে উপদেষ্টা বানানো হবে না, কারণ আপনি খাঁটি যোগ্যতা সম্পন্ন লোক না, দেশ চালানোর যোগ্যতা আপনার নাই। আর ধরেন আপনি একটা খাঁটি যোগ্যতা সম্পন্ন লোক, আন্তর্জাতিকভাবে আপনার যোগ্যতা আছে, আন্তর্জাতিকভাবে আপনার একটা অবস্থান আছে, কিন্তু এই আন্দোলনে আপনার ফ্যামিলির কোনো লোক আন্দোলনে অংশগ্রহণ করে নাই, আন্দোলনে রক্ত দেওয়া তো দূরের কথা, অংশগ্রহণটুকু করে নাই, তারপরও দেখবেন আপনাকে এদেশে উপদেষ্টা বানানো হবে বা অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে বানানো হবে, আপনাকে দেশের কোনো একটা বড় দায়িত্বে আপনাকে আনা হবে, যদি আপনি খাঁটি যোগ্যতা সম্পন্ন লোক হয়ে থাকেন, দেশ চালানোর যোগ্যতা আপনার ভিতরে থাকে। তাতে যদি আপনার কোনো আন্দোলনে যদি আপনার কোনো ফ্যামিলির কোনো লোক যদি অংশগ্রহণ নাও করে থাকে, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই, সে বিষয়টা কেউ দেখবে না। ধরেন ডক্টর ইউনূস সাহেব, সে যদি গ্রামের একজন সাধারণ স্বল্প শিক্ষিত একজন লোক হতো, যোগ্যতাহীন লোক হতো, তার কোনো যোগ্যতা নাই, ধরেন বলার বোঝানোর জন্য বলতেছি, তার কোনো যোগ্যতা না থাকতো, হ্যাঁ, এই আন্দোলনে যদি তার ফ্যামিলির, তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে সহ যদি আপনার বিশ জন লোকও যদি মারা যাইত, তারপরে কিন্তু তাকে এদেশের আপনার উপদেষ্টা বানানো হতো না, অন্তর্বর্তীকালীন সরকার বানানো হতো না, এদেশের কোনো একটা দায়িত্বে তাকে আনা হতো না। হুম, কিন্তু এই আন্দোলনে তার কোনো একজন লোক অংশগ্রহণ করে নাই, আহত বা রক্ত দেওয়া তো দূরের কথা, নিহত হওয়া তো দূরের কথা, কিন্তু অংশগ্রহণটুকু করে নাই তার কোনো ফ্যামিলির লোক, তার কোনো আত্মীয় স্বজন, তারপরে কিন্তু এদেশের উপদেষ্টা তাকে বানানো হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার তাকে বানানো হয়েছে। সে অন্য রাষ্ট্রে ছিল, সেখান থেকেও তাকে ফোন করে এনে উপদেষ্টা বানানো হয়েছে। এর কারণ হলো সে খাঁটি যোগ্যতা সম্পন্ন লোক, দেশ চালানোর জন্য তার যথেষ্ট যোগ্যতা আছে, আন্তর্জাতিকভাবে তার একটা অবস্থান আছে, আন্তর্জাতিক যোগ্যবান লোক, এই জন্য তাকে আনা হয়েছে। এখানে কিন্তু তার মূল্য দেওয়া হয়েছে কি, তার যোগ্যতাটাকে মূল্যায়ন করা হয়েছে, যোগ্যতাটাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এখানে কিন্তু ওই জিনিসটা দেখে নাই যে তার ফ্যামিলির কোনো লোক আহত হয়েছে কিনা, নিহত হয়েছে কিনা, আন্দোলনে অংশগ্রহণ করেছে কিনা, সেই জিনিসটা দেখে নাই। যাই হোক, আমি এখানে কোনো তার কোনো সমালোচনা করতেছি না, ডক্টর ইউনূস সাহেবের কোনো সমালোচনা বা তার কোনো গীবত বলতেছি না, এটা জাস্ট আমি একটা একটা বাস্তবতার কথা বলতেছি যে যোগ্যতা কী জিনিস, সেই জিনিসটি আমি বলতে চাচ্ছি। এবং তাকে যে ফোন করে এনে এদেশের উপদেষ্টা বানানো হয়েছে, হ্যাঁ, এটা তো ঠিক কাজ করেছে, কারণ একজন যোগ্যবান লোক ছাড়া তো রাষ্ট্র চলে না। তাহলে তাকে যে ফোন করে এনেছে এটা তো ভালো কাজই করেছে, এটা সমালোচনা করতেছি না। জাস্ট আমি এটার একটা বাস্তবতাটাই আপনাদেরকে বলতে চাচ্ছি যে যোগ্যতা কি জিনিস। হ্যাঁ, আর সে সে যদি যোগ্য লোক না হতো, তার ফ্যামিলির সব লোক যদি মারা যেত, তারপরে তাকে উপদেষ্টা বানানো হতো না। আমি জাস্ট এই কথাটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, বলতে চাচ্ছি। তাহলে যদি আপনি যোগ্যতাবান লোক হয়ে থাকেন, সব জায়গায় আপনি প্রায়োরিটি পাবেন, সব জায়গায় আপনি মূল্য পাবেন। যোগ্যতা সম্পন্ন লোকদের জন্য সব দুয়ার খোলা, যোগ্যতা সম্পন্ন লোকদের ত্যাগ স্বীকার করা লাগে না, তারপরও তারা সঠিক মূল্যায়নটা পাবে। একটা ফ্যামিলির দশজন লোক নিহত হলেও সেই ফ্যামিলি যতটুকু সুযোগ সুবিধা না পাবে, একজন যোগ্যতা সম্পন্ন লোক হ্যাঁ আন্দোলনে অংশগ্রহণ না করেও তার থেকে বেশি সুযোগ সুবিধা পাবে। এটাই বাস্তবতা। যোগ্যতার বিকল্প আর কিছু নাই। যোগ্যতার কাছে কোনো কিছুই খাটে না। যোগ্যতা সম্পন্ন লোক তৈরি করার চেষ্টা করুন আপনার সন্তানকে শিক্ষিত, লেখাপড়ার পাশাপাশি যোগ্যতা সম্পন্ন করার চেষ্টা করুন। যদি আমার কথাবার্তাগুলো ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।